কই দেখি, কই কি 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 হয়েছে? তুমি কোথায় গেছিলা কালকে? কোথায় গেছিলা? কোথায় কোথায়? দেখি আমি দেখি আমি দেখি। ওরে বাবা রে, কোথায় গেছিলা তুমি? আমরা সবাই খুঁজে বেড়াচ্ছিলাম রাত্রিবেলা, তুমি পালাই গেছিলা। কোথায় পালাই গেছিলা? আমি খুঁজছিলাম, গুবলু খুঁজছিল, তাই না গুবলু?
হ্যাঁ, তখন মাসি, মা, বাবা,
আমরা সবাই খুঁজে বেড়াচ্ছিলাম রাত্রিবেলায়। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তারপরে এই জায়গায় দোকান ছিল, তারপরে
কি কি এইসব কি করবো, এইসব কি করবো? আরে বাবা রে, দেখি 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 দেখি, দেখো দেখো কাকে আমি, কার সাথে আমি গল্প করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
দড়ি পলাইছে।
এই যে দেখো কার সাথে আমরা গল্প করছি, এই যে দেখো লাকি, ও ঝুড়ি নিয়ে আসছে। এ মা, কি হচ্ছে লাকি এটা? হ্যাঁ, তুমি কালকে কোথায় গেছিলে আগে বলো, আগে বলো কোথায় গেছিলে? এই যে এই যে এই যে আমার দিকে তাকাও। ওরে ভগবান, তুমি গেছিলে? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা রে, ওলে বাবা রে, আছো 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 আছো, এই তো এই তো এই তো এই তো, উলি বাবা রে, কি খেলা কি খেলা, কি অবস্থা দেখো দেখো দেখো, পাগলামু করছে কিন্তু, দেখো পাগলামু করছে। ও লাকি, কি কি এটা নেবো, এটা নেবো, দেখি দেখি আমি নেই নেই, উফ উফ, দে আমার কাছে দে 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 আমার কাছে দে, কই দাও দাও দাও, ও আমার লাকি কই, আমার লাকি কই, উলি বাবা দাও দাও আমার কাছে দাও, আমার কাছে দাও দাও দাও, হাঁপিয়ে যাচ্ছিস তো। দেখো কালকে মাঠে রাত্রিবেলা পালিয়ে গেছিলো জানো তো, খুঁজে পাচ্ছিল না। দেখো গায়ে কাদা মাদা লেগে রয়েছে। এই যে রাত্রিবেলা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে ওকে খোঁজা হয়েছে, তারপরে ও রাত্রিবেলা একা একাই মাঠের থেকে এসছে, বুঝলে? কোথায় যে চলে গেছিলো কালকে, কি অবস্থা, আমরা সবাই খুঁজে বেড়াচ্ছিলাম রাত্রিবেলা। এই যে দেখো কি শুরু করেছে দেখো। লাকি কিন্তু অনেক ছোটোবেলায় কিন্তু ওকে আনা হয়েছিল। দেখো লাকি কিন্তু আমাকে খুব চেনে। ও লাকি, এই যে এই যে দাও আমাকে, দাও আমাকে দাও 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 দাও। আর এই যে লাকি কি বলছো, কালকে লাকি হারিয়ে গেছিলো না? তারপরে কে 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 খুঁজে বেড়াইছে?
আমি, মা, বাবা, মাসি, টনি, তারপরে সামনে লুকাইছিল।
তারপরে আর হ্যাঁ সামনে লুকাইছিল, তারপরে
হ্যাঁ, তারপরে
সবাই মিলে খুঁজলাম আমরা, আমিও খুঁজছিলাম টর্চ লাইট নিয়ে।
আমিও খুঁজছিলাম ফোন নিয়ে।
হ্যাঁ সবাই মিলে খুঁজে লাস্টে লাকি একা একা বাড়ি এসেছে, তাই তো লাকি? ওই দেখো কি করছে, দেখো দেখো কাজ দেখো।